Hello everyone, welcome back my channel Oyshi and Sabiha Kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটি খাবার রেসিপি, যেটা হচ্ছে গরুর চামড়া আর ভুঁড়ি একসাথে ভুনা। এই খাবারটা লিটারেলি আমাকে অলওয়েজ আকর্ষণ করে তার দিকে। আমি ভিডিওটা এডিট করার সময় আমার খুব খেতে ইচ্ছে করছিল। তো আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে এবং আসছে কুরবানির ঈদে তোমরা এই রেসিপিটি অবশ্যই তোমাদের বাসায় ট্রাই করবে। আমি আমার প্রত্যেকটি রেসিপি তোমাদের সাথে অনেক সহজভাবে উপস্থাপন করার ট্রাই করি। আশা করছি আজকের রেসিপিটিও তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপি শুরুতে আমি এখানে নিয়ে নিয়েছি পরিষ্কার করা গরুর ভুঁড়ি। ভুঁড়িগুলোকে আমি একটু লেবু পাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এতে করে গরুর ভুঁড়ির থেকে আসা একটা আষ্টে গন্ধ এটা আর থাকে না। এরপর এখানে নিয়ে নিয়েছি গরুর চামড়া পরিষ্কার করা, এগুলোকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো চলো রান্নার পর্ব শুরু করি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আমার মুখে আজকে কথা আটকে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ, মরিচের গুঁড়ো। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে একসাথে করে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পানি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি। এবার খুব ভালোভাবে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরুর ভুঁড়ি এবং এর চামড়াগুলো। এবার আমি মশলার সাথে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পানি। এর মধ্যে আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি এই কড়াইটা ভর্তি করে পানি দিয়ে দেব এবং একটানা অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ 2-3 ঘন্টার মতো আমি এটাকে চুলায় রেখে জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখতেই পারছো এই অবস্থায় আছে, কিন্তু আমি পানিটাকে একদম জাল করে শুকিয়ে নেব। 4 ঘন্টা পরে আমার গরুর ভুঁড়িটা প্রায় রেডি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আস্ত একটি রসুন।
দেখতেই পারছো নাড়াচাড়া করে এই অবস্থায় আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। একটু কেয়ারফুলি রান্না করতে হবে এই অবস্থায়, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পানিটাকে একদম শুকিয়ে নিয়েছি এবং আমার রান্নাটা এই অবস্থায় একদম হয়ে গেছে। তো এর উপরে আমি ছড়িয়ে দিলাম জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, এবং আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পারছো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে, যাতে তোমাদের জন্য এমন টেস্টি অ্যান্ড ইজি রেসিপি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।